এই বুঝি যুদ্ধ! পাকিস্তান অস্ত্র সাজাচ্ছে, ভারতও প্রস্তুত, সীমান্তে থমথমে উত্তেজনা। ভারত ও পাকিস্তান দুই প্রতিবেশী পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। সাম্প্রতিক উত্তেজনায় দুই দেশের সীমান্তে যুদ্ধের ঘনঘটা প্রায় স্পষ্ট হয়ে উঠেছে। পাকিস্তান তাদের সামরিক অস্ত্রশস্ত্র প্রস্তুত করছে, ভারতেরও সেনাবাহিনীর তৎপরতা বেড়েছে। পরিস্থিতি যেন এই বুঝি যুদ্ধ শুরু হয়ে যাবে। তবে এই উত্তপ্ত আবহের মধ্যেও ভারতের সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি মার্কেন্ডেয় কাটজু কঠিন সতর্কবার্তা দিয়েছেন। তার ভাষায় এখন যুদ্ধের কথা বলা নিরেট অবিবেচকের কাজ। তিনি তিনটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে এনেছেন। প্রথমত, যুদ্ধ অত্যন্ত ব্যয়বহুল। ভারত ও পাকিস্তান দুটি উন্নয়নশীল দেশ, যেখানে কোটি কোটি মানুষ দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করে। তারা ব্যয়বহুল যুদ্ধ চালানোর সামর্থ্য রাখে না। দ্বিতীয়ত, যুদ্ধের ফলাফল অনিশ্চিত। ইতিহাস সাক্ষী, নেপোলিয়ন ও হিটলারের মতো শক্তিধর শাসকরাও যুদ্ধের অবসান নিজেদের হাতে রাখতে পারেননি। শুরু করা সহজ হলেও শেষ কোথায় গিয়ে দাঁড়াবে কেউ জানে না। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তিনি সামনে এনেছেন, ভারত ও পাকিস্তান উভয়ই পারমাণবিক শক্তিধর। সামান্য ভুল বোঝাবুঝিতেও ভয়াবহ ধ্বংস নেমে আসতে পারে গোটা অঞ্চলে। মার্কেন্ডেয় কাটজু মনে করিয়ে দিয়েছেন, ভারত ও পাকিস্তানের সাধারণ মানুষের আসল যুদ্ধ হওয়া উচিত দারিদ্র্য, বেকারত্ব, শিশু অপুষ্টি, নিত্যপণ্যের অগ্নিমূল্য এবং স্বাস্থ্য শিক্ষা সংকটের বিরুদ্ধে। আজ যখন চারদিকে যুদ্ধের দামামা বাজছে, তখন এই বুদ্ধিবৃত্তিক সতর্কবার্তা যেন তাদের নতুন করে ভাবতে বাধ্য করে। যুদ্ধের বিভীষিকা নয়, দরকার শান্তি ও বিকাশের পথ। Rakibul Islam Rois, Face the People.